যা পারো সাপ ব্যাঙ যা পারো তুমি রান্না করবে। একাধারে ইঞ্জিনিয়ার, অন্যদিকে সায়েন্টিস্ট, আবার অন্যদিকে আবার হোম মেকিং।
সুপ্রভাত বন্ধুরা, আবার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রবিবার, ঘড়ির কাঁটায় এখন ওই 10টা মতো বাজে। সপ্তাহে সোম থেকে শনিবার পর্যন্ত আমাকে ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে ছুটতে হয়, কিন্তু রবিবার দিনটা আমাকে আর পায় কে? ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটার মতো করে চলে আর আমি আমার নিজের তালে। এখন গ্রসারির জিনিসপত্রগুলো সমস্ত চলে এসেছে। আমরা ফ্লিপকার্ট থেকে গ্রসারির যা কিছু লাগে সব কিছু কিনে নিই। আর দুদিন আগে অর্ডার দিয়েছিলাম আর আজকে দিয়ে গেল। মোটামুটি এক দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়। আর জিনিসগুলোও খুব ভালো হয়, রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অনেক কিছু অফারও থাকে। তো আজকে কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। রবিবার মানেই তো বাঙালির খাওয়া দাওয়ার ঘটা, আর বাঙালির কাছে খাওয়া দাওয়ার জন্য কোনো দিন লাগে না, সব দিনই আমরা খেয়ে নিই, এত খেতে ভালোবাসি। তো আজকে স্পেশালি কী রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, চলো তো ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো।
তো আজকে এখন আমি এই যে রুল ময়দা মাখছি, সানডে স্পেশাল লুচি হবে, আর হবে আলুর তরকারি, আর ও এখন মিষ্টি আনতে যাচ্ছে, আর মিষ্টি
আলুর তরকারি না, আলুর দম খাবো।
আলুর দম।
হুম।
এই তো বললো আলুর তরকারি, দেখলে কেমন চেঞ্জ হয়ে গেল, সাথে সাথে ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যায়।
না, আলুর দম খাবো।
ঠিক আছে, আলুর দমই তাহলে বানিয়ে দেবো। আর এখন ও যাচ্ছে বাজার, বাজার থেকে মিষ্টি আনবে, আর দেখি দুপুরবেলা চিকেন খাবে তো?
হ্যাঁ, চিকেন খাবো।
আর চিকেন নিয়ে আসবে তাহলে।
দো পেঁয়াজা।
আচ্ছা, চিকেন দো পেঁয়াজ। আর আজকে আমি তো ওকে পুরো সপ্তাহ রান্না করে খাই, আজকে ও আমাকে রান্না করে খাবে। যা পারো সাপ ব্যাঙ যা পারো তুমি রান্না করবে, আমি সেটাই খাবো। কি ডান?
ঠিক আছে, ডান।
ঠিক আছে।
ময়দাটা তো আমার মাখা হয়ে গেছে, এবার এটা আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর আমি ভাজবো। মা বলছিল বেশ কিছুক্ষণ রেখে দিলে লুচিগুলো খুব ভালো ফোলে। এর আগের দিন যখন লুচি করেছিলাম একটা লুচিও আমি ফোলাতে পারিনি জানো তো। তো আজকে দেখা যাক ফোলে কি না। এদিকে আমি আলুর দমটা চাপিয়ে দিয়েছি, আজকে আর কোনো বাটাবাটির ঝামেলা রাখিনি। ওই আদাটাকে গ্রেট করে আর যা কিছু মশলা লাগে আর লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। দেখো কেমন কেলোটা হলো। আমি ঝোল দিয়ে দিয়েছিলাম ফোটার জন্য, আর এই ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে আমি তুলতে গেছি আর তখন আমার হাত থেকে হ্যান্ডেলটা গেল ছেড়ে, আর ভেতরে যে একটা স্ক্রু থাকে সেটা ঝোলের মধ্যে পড়ে গেছে। এবার আমি যে কী করবো, ওই স্ক্রুটাকে এবারে ঝোল থেকে খুঁজে খুঁজে আমাকে বের করতে হবে। এর আগেও 2-3 দিন আমার সাথে এরকম হয়েছে জানো তো। যতবার এই স্ক্রুটা সূর্যেন্দু ঠিক করে দেয় ততবার এটা খুলে যায় জানো তো। এটাকে নিয়ে যে আমি কী করি এবার জানি না বাবা, একে হসপিটালে ভাবছি দেখাতে নিয়ে যেতেই হবে এবারে। যাই হোক, আমি এবারে আর কী করব, ঝোল থেকে বের করি স্ক্রুটা। আজকে আমার সব লুচিগুলো ফুলেছে দেখো, আগের দিন একটাও ফুলেনি, আজকে আবার সব ফুলেছে। লুচি করতে আমি শিখে গেছি। এই কটা বাকি আছে, এগুলো আমি এখন ভেজে নেব। এই ফুল ফুলবে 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 ফুলবে। দেখো আমি যখন একা করি তখন কিন্তু এই তো ফুলেছে ফুলেছে। ভাবছিলাম যে ফুলবে নাকি, ফুলেছে খুব সুন্দর।
সূর্যেন্দু বাজার থেকে চলে এসেছে, আর দেখো কি এনেছে, লিচু এনেছে আজকে। এই যে লিচু, এই বাবা কাঠিতে লেগে গেছে একটা। এই যে লিচু এনেছে, আর এই যে আলু এনেছে, টমেটো এনেছে, লঙ্কা, আদা, আর এই যে বোঁদে, লুচি দিয়ে খাওয়া হবে। তো এগুলো আমি পরে এখন ঠিক করে রাখবো, এখন আমরা খাবো। আর এই যে এখানে রয়েছে চিকেন, চিকেনটা ঠিকঠাক করতে হবে, এখন ধুতে হবে।
ওই সাড়ে 7টা। হ্যাঁ, আমি তো ওটাই বলছিলাম, ওকে তাই বলছিলাম, এটা করে না, রোজই করছে, আজকে হয়তো তার আছে গাঁদা গাঁদা করছে, ওদের কি আর অত অসুবিধা কিছু হয়?
এই লুচিটা নিয়ে যাই।
সব করে ফেলবে, ঠিকঠাক হবে, চিন্তা।
এই যে আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট রেডি, এখন আমরা খাচ্ছি।
হুম হুম
বলো কেমন হয়েছে আলুর দম?
আলুদমটা খুব সুন্দর হয়েছে, আর লুচিগুলো এত ভালো ফুলেছে, খুব ভালো।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে তাকিয়ে। লুচিগুলো কিন্তু আজকে সবকটাই ফুলেছে আমার, আগের দিন একটাও ফোলেনি, কিন্তু আজকে সবকটাই ফুলেছে।
হুম
তো এখন আমরা খাই তাড়াতাড়ি করে। কি বলছো?
ফিনাইল, হ্যাঁ এলো ফিনাইল আর দই।
ফিনাইল আর দই। ক্যামেরাটা দেখে কি তুমি থমকে গেলে? তোমাকে দেখাচ্ছি না, তোমাকে দেখাও যাচ্ছে না যে তুমি খালি গায়ে আছো। তো বাজার থেকে আসার সময় টক দই আর তোমার ফিনাইলটা আনতে ভুলে গেছে। আমাদের বাড়িতে সামনের রুমটাতে খুব মাছি হচ্ছে, তো ওই জন্য ওই একদম সামনে একটা দোকান আছে, ওখান থেকেই টক দই আর ফিনাইলটা নিয়ে চলে আসছি আমি এখন। আর ও আজকে মাংস রান্না করবে, তো ওই জন্য চিকেনের ম্যারিনেশন এসব করছে। দেখা যাক কেমন করে। বিয়ের পর থেকে আমাকে একদিনও মাংস টাংস কিচ্ছু করে খাওয়ায়নি। ওই প্রত্যেকদিন সকালবেলা চাটা কিন্তু একদম পজিটিভলিও করে, চা করে, তারপর টুকটাক সেদ্ধ ভাত যেদিন এসবও করে, কিন্তু এইসব চিকেন টিকেন আমাকে কোনোদিন করে খাওয়ায়নি। তো আজকে করবে বলেছে, দেখা যাক কেমন হয়। রাস্তার এই পাশটা পুরোটা খুঁড়ে নিয়েছে, এই দিকটা দিয়ে যেতে হবে। তো ওই দোকানটাতেই যাবো, ওই দোকানটাতে, সামনেই দোকানটা। এই 15 বালাই দিজে, হ্যাঁ এই চাইয়ে, হ্যাঁ এক দিজ, হ্যাঁ এক এক।
ନେଇଯିବୁ କିରେ ଫୁଟେଇ 2ଟା ନେଇଯିବୁ।
আর ফিনাইল একটা টক দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার আমি বাড়িও চলে এসেছি, তো দেখা যাক সে কি করছে এখন। চলে এসেছি। হ্যাঁ,
আমি ভাবছিলাম।
খাটটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আজকে ঘরগুলোও ঝাড় দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে ফ্লোর। এখন এই খালি বোতলগুলো ভরতে হবে।
এদিকে আমার বর আজকে রান্না করছে। বর কি রান্না হচ্ছে?
একটু চিকেন দো পেঁয়াজা হবে।
বাবা, বিশাল অ্যাটেম্প নিয়েছে আজকে, চিকেন দো পেঁয়াজা করবে।
আর
সকাল থেকে ইউটিউব ফিউটিউব ঘেঁটে রিসার্চ করে।
বাজার থেকে চিকেন নিয়ে এসে একেবারে সেগুলো ম্যারিনেট ট্যারিনেট করে রাখা ছিল, এবার সেগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে ভাজবো।
হ্যাঁ, আজকে আমার বর মাল্টিটাস্কিং করছে। অন্যদিন ল্যাবে গিয়ে রিসার্চ করে, আজকে বাড়িতে গিয়ে রিসার্চ, আজকে বাড়িতে রিসার্চ করছে নাকি বল?
হ্যাঁ, আর কি ব্যাপারটা আমার মানে ল্যাবের কাজ আর রান্না বান্না অনেকটা আমার একই রকম মনে হয়, কারণ ওখানেও যেরকম মানে জিনিসপত্র যদি তুমি ঠিকঠাক না দাও তাহলে যেরকম রেজাল্ট আসে না, তেমনি রান্নাতেও যদি মানে পরিমাণ না পরিমাপটা ঠিক না থাকে তাহলে সেটা স্বাদ হয় না, অতটা সুস্বাদু হয় না।
ঠিক ঠিক।
ব্যাপারটা আমার অনেকটা কাছাকাছি মনে হয়।
দেখা যাক আজকে তোমার এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয় কিনা, ভালোই হবে। সকাল থেকে তো ইউটিউব ফিউটিউব অনেক কিছু ঘেঁটেছে।
হ্যাঁ, অ্যাটলিস্ট মরাল সাপোর্টটা তো দিতে পারো।
তো দিচ্ছি তো না, ঠিক হয়ে গেছে আমাদের।
একদম একদম, কে করলো সেটা তো বলে দাও।
হ্যাঁ, ওটাই তো বলছি, মাল্টিটাস্কিং করছে, ওই জন্যই তো বললাম। একাধারে ইঞ্জিনিয়ার, অন্যদিকে সায়েন্টিস্ট, আবার অন্যদিকে আবার হোম মেকিং। আচ্ছা তুমি করো, আমি কাজগুলো করে নিই, একটু পরে আবার তোমাদের দেখাচ্ছি। এগুলো সব আমাকে ভরতে হবে। তো আজকে সানডে স্পেশাল লাঞ্চে কী কী আছে তোমরা দেখো, আমরা এবারে খাবো, তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বরের বানানো চিকেন দো পেঁয়াজা। এটা খুবই ভালো খেতে হয়েছে, আমরা টেস্ট করে দেখে নিয়েছি, ভীষণ ভালো হয়েছে, তুমি পাস। আর এটা হচ্ছে বড়ি দিয়ে আলু চোখা, তোমরা খেয়েছো কিনা জানি না, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সূর্যেন্দু আগে খাইনিও, আজকে ফার্স্ট টাইম খাবে।
বাহ, এটা দেখতে তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মানে বড়ি দিয়ে শুকনো লঙ্কা জিরে দিয়ে সর্ষের তেল দিয়ে এটা মেখেছি।
আচ্ছা
তুমি খাওনি আগে, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
আচ্ছা, বাহ বাহ বাহ, বড়ি দিয়ে আলু, বাহ, এটা নতুন জিনিস।
আর হ্যাঁ, এটা আমাদের বাড়িতে কিন্তু হয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে দেরাদুন রাইস।
হুম, ব্যাস জমে যাবে।
বাস আজকে এটাই হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চ।
ব্যাস আজকে অনেক ভাত খাবো, অনেক চিকেন খাবো, ব্যাস খেয়ে শুয়ে পড়বো, ব্যাস।
তো এবার আমরা খাবো, এবার আমি খাবারটা বেড়ে নিই তাহলে।